নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদেরকে কাতলা মাছের একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। এই গরম দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো রেসিপিটা শুরু করছি।
আজকে করে দেখাবো কাতলা মাছের পাতলা ঝোল অল্প তেল মশলা দিয়ে। মাছটাকে আমি পরিষ্কার মতো ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। মাছটা এখন আমি এখান থেকে তুলে নিচ্ছি। এই গরম দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের অনেক বন্ধুরাই আছো যারা পাতলা ঝোল মানে কম তেল মশলা দিয়ে কিভাবে রান্না করব, কি কি মশলা দেব, এই নিয়ে অনেক রকম চিন্তার মধ্যে আমরা থাকি। আজকে কি কি মশলা দিয়ে আমি পাতলা করে ঝোল রান্না করছি দেখো, খুব ভালো লাগবে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে। তো দেখো বন্ধুরা, মাছটা কিন্তু খুব টাটকা মাছ। মাছটা দেখো কি সুন্দর লাল একদম, মানে খুব টাটকা মাছটা আর কি। আর মাছের মাথাটাও নিয়েছি। আর এখানে মাছটা পরিষ্কার মতো আমার ধোয়া হয়ে গেছে। পেটির দিকটা নিয়েছি আমি, কারণ বাড়ির বাচ্চারা তো পেটিটা খেতে ভালোবাসে। এখন মাছটার মধ্যে আমি আগে থেকে কিন্তু লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন আরও একবার ধুয়ে নেব। আমি ধুয়ে নিয়েছি ভালো মতো। আর সবসময় আমাদের বেশি তেল মশলা দিয়ে খেতে, রিচ খাবার খেতে কিন্তু ভালো লাগে না দেখবে, আর বিশেষ করে এই গরমের ওয়েদারে। তাই ভাবছি আজকে আমি একটু হালকা তেল মশলা দিয়ে পাতলা করে মাছের ঝোলটা রান্না করব, যেটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মাছটাকে প্রথমে আমি একবার ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। আগে থেকে আমি মাছের মধ্যে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, পরে আর একবার ধুয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দিলাম লবণ। সবসময় মাছ কিন্তু বন্ধুরা সবসময় মাছ লবণ দিয়ে ধোবে, মাছ খুব পরিষ্কার থাকে এবং মাছের গায়ে কোনো নোংরা থাকলেও কিন্তু সেটা বেরিয়ে যায়। দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এর আগেও আমি কাতলা মাছের রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে, আমি লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ভ্যারাইটি রেসিপি আমি করেছি কাতলা মাছের, তোমরা চাইলে একবার লিঙ্কে ক্লিক করে রেসিপিগুলো দেখে নিতে পারো, তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি কিন্তু একদম সাধারণ ঘরোয়া মতোই করছি কাতলা মাছের পাতলা ঝোল। চলো রেসিপিটা দেখতে থাকো। আর এখানে আমি মাছটা এখন সাইড করে নিচ্ছি। আমি নিয়েছি দেখো দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, লম্বা করে কেটে নিয়েছি, আর কোনো সবজি দেবো না, শুধু আলু দিয়ে করব। আর নিয়েছি একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, একটু আদা। একদম অল্প মশলা দিয়ে আজকের এই মাছের ঝোলটা করব, কিন্তু খেতে হবে অসাধারণ। তো চলো রেসিপিটা এবার শুরু করছি। বন্ধুরা, আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো এক এক করে আমি ছেড়ে দিচ্ছি।
মাছটা ভাজা ভাজা করে নিয়ে আমি মাছগুলো আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাল করে ভেজেছি। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছ একটু লাল করে ভাজলে না খেতে খুব ভালো লাগে। সবকটা মাছ কিন্তু আমি একই কায়দায় ভেজে নেব। মাছগুলো তাহলে ভেজে নিই। বন্ধুরা, আমি কড়াটা পাল্টে নিয়েছি, এটা একটু বড় কড়াই। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি যে মাছ ভাজা তেলটা রেখেছিলাম, এই ভাজা তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা না হলে নষ্ট হয়ে যাবে। যেহেতু কড়াইটা আমার ছোট, ওই জন্য কড়াইটা একটু পাল্টে নিয়েছি। আর একটু তেল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচিটা, দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। ভালো মতো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আসলে আমার ছেলে আমার পাশে রয়েছে, ও এখন একটা খেলা, মানে ওর সাথে খেলতে হবে আমাকে। হ্যাঁ দিচ্ছি, পেঁয়াজটা একটু ভাজা হোক, আর আমি ওকে হেলিকপ্টারটাও দিয়ে আসি, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলুটাকেও একটু ভেজে নিচ্ছি, দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এখন একটু ভেজে নিচ্ছি আলুটা। বন্ধুরা, এখন এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো। তবে এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারো। লঙ্কার গুঁড়োটা দিলাম একটু ঝালের জন্য। কাঁচা লঙ্কাগুলো সেরকম একটা ঝাল নেই বলেই আমি এটা লঙ্কার গুঁড়োটা একটু দিয়েছি। অনেক সময় কাঁচা লঙ্কা খুব একটা ঝাল হয় না, তো এই লঙ্কাগুলো দেখতেই বড়, একদম ঝাল নেই। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর মিক্সারে বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম। আজকের এই কাতলা মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর দেখার পর লাইক করে দিও, আর কমেন্টসে তোমাদের মতামতটা জানিও তোমাদের কেমন লাগলো। বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধটা রইল। পাশে থাকা ওই বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবে, যখনই আমি নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যাবে। আমি কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা দেখো ভালো মতো কষিয়ে নিয়েছি আলু সমেত। এখন আমি জল দিয়ে দেবো। একদম হালকা করে করলাম পাতলা মাছের ঝোলটা, খেতে খুব ভালো লাগে। এখন আমি ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো ছেড়ে দেব। বন্ধুরা, আমি ঢাকনাটি তুলে নিলাম। মাছের ঝোলটা ফুটেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর দশ মিনিট আমি ফুটিয়ে নেব মাছটা দেওয়ার পর। তারপরে আমি নামিয়ে তোমাদের গরম মশলা দিয়ে দেখাবো মাছটা কতটা সুন্দর এবং কতটা টেস্টি লাগছে। এরকম মাছের ঝোল দিয়ে গরম ভাত, তার সঙ্গে যদি একটা লেবুর টুকরো থাকে, আর তো কোনো কথাই নেই, দুর্দান্ত লাগবে খেতে। তো চলো মাছটা ফুটে নিই। এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম গরম মশলা, গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি মাছটা এখন সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে। এরকমভাবে পাতলা করে মাছের ঝোল রান্না করবে, খেতে খুব ভালো লাগে এই গরম দিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।